বৃষ্টির সময় ঘরের মধ্যে থেকে জানলা দিয়ে বাইরের দৃশ্যটা কেমন লাগে বলো তো সবাই? আর ঠিক আছে, কারোর বলতে লাগবে না, সেটা তো আমি জানি প্রত্যেকের মনের কথা। কেন কি বেশিরভাগ মানুষেরই এই বৃষ্টির সময় বাইরের দৃশ্যটা দেখতে ভীষণ রকম সুন্দর লাগে। সেটা আবার জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই হয় না, যদিও বোকা বোকা প্রশ্ন করার মানে। তো যাই হোক, বোকা বোকা প্রশ্ন একটু করেই নিলাম তোমাদেরকে। তো শুধু কি ঘরের মধ্যে থেকে বাইরের দৃশ্যটা দেখতে ভালো লাগে? এরকম করলে কি আর মন পোষায়? তো তার জন্যই বৃষ্টিও শেষ হয়ে গেছিলো, আর তারপরেই বেরিয়ে গেছিলাম আমরা কলোনির মধ্যে, আমি, বরমশাই আর সোনাই। তো আশেপাশের পরিবেশটা তোমরা একটু দেখো, মানে কতটা ভীষণ পরিমাণে সুন্দর লাগছে। দেখো এখানে মানে এত পরিমাণে কাঠগোলাপ গাছ আর এত পরিমাণে ফুল ফুটে থাকে। এখন তো তাও একটু কম তোমরা দেখতে পাচ্ছ, কয়েক মাস আগেও পাতা দেখা যাচ্ছিল না, শুধুমাত্র ফুল দেখা যাচ্ছিল। আর এই পার্কটা আমাদের কোয়ার্টারেরই সামনে, মানে এখানের কলোনিটা হলো, মানে আমরা এফ টাইপের কোয়ার্টারে থাকি, তো মাঝখানে পার্ক আর গোল করে ঘিরে পুরো এফ টাইপ কোয়ার্টার। তারপরে আবার এই গোল টাইপের ঘিরে যে আমাদের এফ টাইপের কোয়ার্টার, তার মধ্যে দিয়েই একটা রাস্তা গেছে দুটো ব্লকের মাঝখান দিয়ে, আর একদিকে পার্কিং এরিয়া আছে, তো সেখান থেকেও আরেকটা রাস্তা গেছে, মানে ওই দিক থেকেও অন্যদিকে যাওয়া যাবে, অন্য ব্লকগুলোই অন্য রাস্তা কলোনির। আর আরেকটা যে রাস্তা গেছে সেটা হলো মানে একদম ছোটো বাচ্চাদের স্কুলের দিকে, তো ওই দিক দিয়ে গেলে পরেও মানে অনেক দিকেই যাওয়া যাবে আর কি। আর মেন গেটের দিকেও এই দুই রাস্তা দিয়েই বেরোনো যাবে। মোটামুটি এই প্যাটার্নটা সমস্ত কিছুই কলোনির আর কি ওই একই রকম, যেটা কিনা আমি যখন ছত্তিশগড় ছিলাম তো ওই সেমই আর কি। আমার মানে আমাকে এক জায়গায় ছেড়ে দিলে পারে আমি রুমে আসার মতন আমার মধ্যে সেই ক্ষমতাটা নেই, এমন আর কি। বিয়ের পর থেকে ছত্তিশগড়ে মোট হয়তো ওই 5 বছর ধরে ছিলাম, তো তারপরেও আমি মানে নানান দিকের রাস্তা আমি কোনো সময়ই চিনে উঠতে পারিনি অত বছরে। আমি কোয়ার্টার থেকে মেন গেট পর্যন্ত আর ওই একটা দুটো ব্লক পর্যন্ত যাওয়ার জন্য অন্যদিকে ব্যাস ওইটুকুই আমি চিনতাম। আর হাজব্যান্ডের 17 বছর হয়েছিল ছত্তিশগড় ছিল যে, তো তারপরেই Maharashtra এ এখানে আসা। আর এখানকার কলোনি তো এই কদিনে চিনে ওঠা আমার পক্ষে একদমই অসম্ভব। তো আমি তো বরমশাইকে বারবার বলছিলাম যে আমাকে এখানে ছেড়ে দিলে আমি আর ঘরে যেতে পারবো না। তো এই যে এই সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ আর সামনাসামনি দেখতে পাচ্ছ, তো ওইটা হলো ছোটো বাচ্চাদের স্কুল, সোনাই ওই স্কুলেই পড়ে।
তো
যাই হোক, পুরো কলোনির প্যাটার্নটা পুরো একই রকম আর কি।
শুধু আমি না, আমার মনে হয় যে তোমাদের কাউকেও যদি কলোনির মধ্যে একটা রাস্তা মানে পুরো আর কি পুরো কলোনিটা দেখিয়ে দেওয়া হলো, তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হলো সমস্ত রাস্তা, সমস্ত ব্লক, সমস্ত কিছু, হ্যাঁ, কিন্তু কোনো একটা রাস্তা অন্য কোনো ব্লকের মিডিলে যদি তোমাদেরকে ছেড়ে দেওয়া হয়, তোমরা আর ঘুরে ফিরে মানে যেখানে ফার্স্ট দাঁড়িয়ে থাকবে সেখানে আসাটা আমার মনে হয় সম্ভব না তোমাদের পক্ষেও, মানে আমার মতনই হয়তো অবস্থা হবে। তোমার ওই যে বললাম মানে প্যাটার্নটা কলোনি পুরোই আর কি সেম। আমাদের এফ টাইপ কোয়ার্টারগুলো যেমন পুরো মিডিলে পার্ক আছে পুরো, তারপর ঘিরে, তো সমস্ত আরও জি টাইপ কোয়ার্টার আছে, তো তারও মিডিলে পার্ক আছে, ওরকম ঘিরে আছে, তো ওরকমই মিডিল দিয়ে রাস্তা বেরিয়েছে, তো সেই রাস্তা দিয়ে তুমি মেন গেট পর্যন্ত যেতে পারবে, আবার আরও অন্যদিকে যেতে পারবে, মানে এরকম টাইপের আর কি। তো এই সামনের রাস্তাটা দেখো, মানে বৃষ্টির সময় কার না মন চাইবে যে এরকম রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে, একটু সময় কাটাতে। আর এই যে এখানে দাঁড়িয়ে আমি আর বরমশাই এটাই বলছি, ওই যে লাইটটা দেখা যাচ্ছে ওইটা আমাদের রুমের আর কি ব্যালকনির লাইট। তো আমরা ব্যালকনিতে দাঁড়ালে বা বেডরুমে থাকলে ব্যালকনির একটা গোল টাইপের একটা জানলা আছে, তো ওইখান থেকে সোনার স্কুল দেখা যায় আর স্কুলের ওই রাস্তাটা দেখা যায়। কিন্তু ওই যে কোয়ার্টারগুলো পুরো গোল করে ঘিরে রয়েছে, আর তারই মাঝে মাঝে এক একটা ব্লকের মাঝে মাঝে মানে ভীষণ রকমের জঙ্গল হয়ে থাকে। তো কোম্পানির দ্বারা তো আর সম্ভব না এই সমস্ত কিছু এ টু জেড করা, কারণ রাস্তা টাস্তা সমস্ত কিছু প্লাস
রাস্তার পাশে যে গাছগুলো ওগুলোরও ভীষণ পরিমাণে কেয়ার করে, প্লাস গাছ লাগানো, গাছের পরিচর্যা সমস্ত কিছু।
তো সেগুলো এত মেনটেন করে, তো তারপরে তার ওপরে এরকম এক্সট্রাভাবে এগুলো তো স্বাভাবিক ব্যাপার, সম্ভব না। এটা বলাটা ভুল হবে যে মানে কোম্পানির এরকম কোয়ার্টারের এই মিডিলে মিডিলে এই জঙ্গলগুলো পরিষ্কার করে না বা কিছু, তো এটা ভাবাও হয় না। তো কারণ এত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে, প্লাস প্রতিটা ব্লকেরও মানে 2-3 দিন বাদে বাদে কোম্পানি দিয়ে লোক আসে, পুরো একতলা থেকে তিনতলা ঝাড়ু দেওয়া, তারপর মোছা, সমস্ত কিছু করে। তো এগুলো তো সম্ভব হয় না, না এত পরিষ্কার পরিচ্ছন্নতা তো এতটা করে, এতটাই অনেক আর কি। আর শুধু যে একটা ব্লক সেটা না, পুরো কলোনির প্রতিটা ব্লকে গিয়ে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন এরকম সমস্ত কিছু করে। আর এটা হলো খেলার মাঠ, লেখাটা তো দেখতেই পাচ্ছ, শান্তি ময়দান। তো শুধু এটা না, আরও একটা অন্য সাইডে বড় একটা মাঠ আছে, তো ওখানে আর কি বড় বড় ছেলে টেলে বড়রা আর কি খেলাধুলো করে, বল যাই হোক যা যা খেলার টেলার মধ্যে পড়ে, তো মেনলি বড়দের জন্য আর কি। আর ছোটোদের জন্য তো পার্ক রয়েছে জায়গায় জায়গায়, মানে প্রতিটা ব্লকের প্যাটার্ন যে আলাদা, তো তাদের আর অন্যদিকে যেতে লাগে না, ওই মিডলেই সামনাসামনি পুরো পার্ক, তো ওই পার্কেই গেল। মানে বেশ সুন্দর এখানের অনেক কিছুই বেশ সুন্দর।
অবশ্যই ছত্তিশগড়ের ওই কলোনি কোয়ার্টার সমস্ত কিছু মিস করি, আরও অনেক কিছু। তো কিন্তু যাই হোক, এখানে মেনটেন্সের ব্যাপার হোক বা আরও অনেক কিছু বেশ ভালো। তো এখানে দাঁড়িয়ে গেছিলাম, ওপরে দেখলাম বাস স্টপ লেখা। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম যে এখানে আবার বাস স্টপ, কারণ এটা তো পুরো কলোনি, এখানে তো বাইরের কোনো কিছু অ্যালাউ নেই, সমস্ত কিছু এই কলোনির আর কি লোকজনই যাওয়া আসা করবে, বা এই যারা অফিসে যাচ্ছে তারা গাড়ি নিয়ে যাচ্ছে আসছে, অফিসে গাড়ি হোক, তো এই সমস্ত কিছুই। তো বড়মশাই বললো যে বাইরে থেকে কিছু আছে না, কিছুজন কাজে আসে, তো আর কি হয় না এগ্রিমেন্ট হিসাবে যারা আর কি কাজ করে বা ডেলি বেসিকে কাজ করে, হ্যাঁ, তো তাদের জন্য বাসের অ্যারেঞ্জমেন্ট আছে। তো এখানে হয়তো ওই বাস থামার জন্য এরকম কিছু হয়তো, তো আর কি বলছিলাম। আর দেখো প্রতিটা কোয়ার্টারের আর কি ব্লক সেমই হয়তো দেখতে লাগবে, কিন্তু আমরা পুরো ফার্স্ট ঘর থেকে যখন বেরোলাম ওটা এফ টাইপ কোয়ার্টারগুলো ছিল, তো পুরো রাউন্ড টাইপের ঘুরে পার্কিং এরিয়া কাটিয়ে তারপরে আরেকটা রাস্তা আছে যেটা স্কুলের সামনে দিয়ে, তো ওই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে জি টাইপ কোয়ার্টারের দিকে আসলাম। তো এখানে আবার জি টাইপ কোয়ার্টারও কিন্তু মানে তিন ভাগে ভাগ আছে। এটা বড়মশাই কী যেন বললো যে এটা কী প্যাটার্নের জি টাইপ, আরও দুটো আছে। তো এখানেও দেখো পুরো সেম, দেখে মনে হচ্ছে না যে আমি প্রথম যখন ভিডিওটা রেকর্ড করেছিলাম ওখানে যে পার্কটা দেখেছিলে, তো এই পার্কটা দেখে মনে হচ্ছে না যে সেই একই জায়গায় চলে এসেছি, কিন্তু তা না। ব্লকের নাম্বার দেখে বুঝতেই পারছো 100 কত করে আর কি, 100-র পরে আর কি। তো এই নাম্বার দেখে অন্তত বোঝা যাচ্ছে যে ওখানকার মানে 13-14 যে ওখান থেকে স্টার্টিং করেছিলাম, তো ওই দিকের কোয়ার্টার না, এগুলো অন্য কোয়ার্টার। কিন্তু কাউকে যদি ফার্স্টে আমাদের কোয়ার্টারের ব্লকের সামনে মানে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে অন্য জায়গায় ছাড়া হয়, এই জি টাইপ কোয়ার্টারে এই সাইডটায় আসার পরে সে মানে অতটা বুঝে উঠতে পারবে না, বা আবার এফ টাইপের কোয়ার্টারে যাওয়া এটা মানে সম্ভব না, অনেক দিন দেখতে দেখতে
জানতে জানতে তারপরেই আসলে চেনাটা সম্ভব। এখানে আরও অন্যরকম সব কোয়ার্টার রয়েছে, ওই যে বললাম জি টাইপ আরও দু রকম রয়েছে, আর ওগুলো ওরকম রাউন্ড রাউন্ড করেই আর কি রয়েছে। তারপর ই টাইপ কোয়ার্টার আছে, আরও অনেক কিছুই আছে। তো অন্য এক সময় আমিও নিজে জেনে নিই, তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
এই জি টাইপ কোয়ার্টারগুলো একটু ছোট ছোট, আরও দুই রকম যে জি টাইপ আছে নাকি এগুলোর থেকেও আরও ছোট ছোট আর কি, মানে রুমগুলো অনেক ছোট, তারপর কোনোটায় একটা রুম, কোনোটাই বলতে কোন জি টাইপ আছে যে, তো সেই জি টাইপে হলো একটা করে রুম, এরকম টাইপের আর কি প্যাটার্ন কোয়ার্টারের। তো এখানে এসে বরমশাইকে বলছিলাম যে দেখো পার্কিং এরিয়াটাও পুরো সেম, তো আমাকে এদিকে এইরকম সাইডে মানে ছেড়ে দিলে বা এরকম সাইডে আমি চলে আসলে আমি তো ঘরে যেতে পারবো না, মানে বারবার এক একটা জায়গা দেখছি আর বরমশাইকে ওটাই বলছি। তো তখন বরমশাই বললো যে না, এই পার্কিং এরিয়াটা অনেকটা ছোট আছে, আর আমাদের সাইডে পার্কিং এরিয়াটা অনেকটা বড়, প্লাস হলো ওখান থেকে যাওয়ার রাস্তাও আছে অন্যদিকে, একটা যেখানে কোম্পানি থেকে আর কি সমস্ত কিছু সেলিব্রেশন হয়, সেই পুরো বাংলোটাও ওই সামনেটাই পড়ে। তারপর ডান দিক দিয়ে বেরোলে আবার স্কুল সাইডে যাওয়া যায়, তারপর গেস্ট হাউসের দিকে যাওয়া যায়। তো
মেইন কথা পুরোটা চিনে ওঠা অসম্ভব,
বিশেষ করে আমার মতো মানুষের পক্ষে। কিন্তু যাই হোক, বৃষ্টির পরে বেশ সুন্দর লাগছিল এরকম ঘুরতে ফিরতে, পুরো জায়গাটা আর কি দেখতে কলোনি। কারণ আমরা এতদিন যে এসেছি, আমি অন্তত পুরোটা আর কি এখনও দেখে উঠতে পারিনি। পুরো মেন গেট পর্যন্ত শপিং কমপ্লেক্স, তারপর আমাদের এখানকার সামনের এই পার্কটা, সোনাইয়ের স্কুল, গেস্ট হাউস, তারপর যেখানে কোম্পানিতে সমস্ত কিছু সেলিব্রেশন হয় যে বাংলোটায়, ওই বাংলোটায়। আমি তো ওইখানকার ক্লাবেও এখনও গিয়ে উঠতে পারিনি। প্লাস তারপর হ্যাঁ, এখানের হসপিটালে কলোনি, তো ওইখানে যাওয়া হয়েছে। তো বাকি এখনও অনেক কিছু দেখার আছে, জানার আছে, মাথায় ভালো মতন নেওয়ার আছে, যে এই সাইডে এটা আছে, ওই সাইডে ওটা আছে। তো আমি এখনও পুরোপুরি দেখে উঠতে পারিনি, চিনতেও পারিনি। তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা থামলো, আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো যে চলো একটু কলোনি দিয়ে ঘুরে আসি। তো আমি ভাবিও নি যে অন্য আর এক সাইডে যাওয়া হবে বা যাওয়া যাবে, কারণ আমাকে প্রথমেই বললো যে হাতে কিন্তু 5 থেকে 10 মিনিট টাইম আছে, তার মধ্যেই ঘুরে চলে আসবো। তো আমি ভাবিনি যে অন্য সাইডে আমি যাব, দেখবো বা কিছু। তো এই সুযোগে বেশ বৃষ্টির পরে বাইরের দৃশ্যটাও আমার দেখা হচ্ছে, দেখা হলো, আর কলোনির আর এক সাইডটাও আমি আর কি দেখতে পারলাম। না হলে এই সাইডে হয়তো আসাই হতো না। তা এসছিলাম এইদিকে, কিন্তু এই জি টাইপ কোয়ার্টারে এরকম দিকে আসিনি। একটা বৌদির সাথে এসেছিলাম তখন এই খেজুর গাছের ওই ফুল নেওয়ার জন্য, বাঁশের কচি পাতাটা নেওয়ার জন্য। তো জি টাইপ কোয়ার্টারের দিকে না, মানে কিন্তু এই সামনেটা দিয়ে আর কি গেছি, সামনের রাস্তাটা দিয়ে। এই যে মাঝখানে যে গোল করে গাছপালা লাগানো দেখছো, তার ওই সাইডে একটা রাস্তা আছে যে, ওই দিক দিয়ে গেছি আর কি। তো যাই হোক, আবার এই জায়গাটা দেখে বুঝতেই পারছো যে জি টাইপ কোয়ার্টারটা আর কি পুরো গোল করে ঘুরে এসে আবার রাস্তা দিয়ে বেরিয়ে এইবার যাচ্ছি রুমের দিকে। তো এই রাস্তাটা মোটামুটি আমার চেনা হয়ে গেছে না, মানে আমি একটা একটা করে চিহ্ন মাথায় রাখি আর কি, <laughs> যে এই গাছটা এখানে আছে, তো এই জায়গাটায় এটা আছে ওটা আছে, এরকম করে। যেটা কিনা আমি ওখানকার কোয়ার্টারেও ওরকম করতাম যে ওখানকার কোয়ার্টারের প্যাটার্ন ট্যাটার্ন সমস্ত কিছু অনেকটাই আলাদা ছিল। তো আমাদের কোয়ার্টারে ঢোকার, ব্লকে ঢোকার আর কি রাস্তাটা আমি বুঝে উঠতে পারতাম না যে কোন গলিটায়, কোন রাস্তাটার দিকে। তো আমি একটা জিনিস মাথায় রেখেছিলাম যে আমাদের কোয়ার্টারে ঢোকার রাস্তার আগে আমাদের মানে ওই রাস্তাটায় বেশ সুন্দর সুন্দর গাছপালা, আর বাকি দিকে একটুখানি কম কম এরকম, তো ওটা ইয়ে করে মাথায় রেখেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ যে পেছনে সোনাইয়ের স্কুল। তো এবার রুমের কাছাকাছি আর কি চলে এসেছি, মানে আমাদের গোল গোল করে ঘুরে আর রাস্তাগুলো দেখা হলো, জি টাইপ কোয়ার্টারগুলো দেখা হলো, বাইরের দৃশ্য দেখা হলো। এবার যাচ্ছি ঘরের দিকে। আর তোমাদের দাদাভাইয়ের তো একদমই সময় হয় না, ওই জন্য এতদিনে আসার পরেও পুরো কলোনির আর কি সমস্ত দিক এখনও আমার দেখা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে এই বৃষ্টিটা হওয়ার জন্যই আর এই বৃষ্টিকে উদ্দেশ্য করে আর কি, যে বৃষ্টি হওয়ার পর বাইরে কত সুন্দর লাগে, বাইরের দৃশ্যটা দেখার জন্য যে তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে বেরোলো, আর তার জন্যই ধরতে গেলে আর একটা সাইড আর কি দেখতে পারলাম। তো কারণ তোমরাও নিজেরাও দেখলে যে বাইরের এত সুন্দরভাবে সমস্ত গাছপালা লাগানো, রাস্তাঘাটগুলো এত সুন্দর, তো বৃষ্টির পরে আরও সুন্দর লাগে, কারণ মানুষজন থাকে না আরও, তো বেশ হাঁটতেও ভালো লাগে। আর এই যে আমার ছোট্ট কয়েকটা গাছ।
তো যাই হোক, বৃষ্টির পরে বাইরের পরিবেশ দেখাতে দেখাতে আমাদের কলোনিরও একটা ছোট্ট অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। পরে সময় সুযোগ হলে আস্তে আস্তে পুরো কলোনিটা দেখাবো একসাথে বা আলাদা আলাদা ভিডিওতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।